আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Pariza Outfit থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনার জন্য খুব সুন্দর একটি বারিশ কালেকশন নিয়ে চলে এসেছি। খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম সুইচ কটনের উপরে হবে। এগুলো হচ্ছে একেবারে লাইট কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা একেবারে লাইট হচ্ছে স্কাই কালারের মধ্যে হবে, একেবারে লাইট, হ্যাঁ, জিরো স্কাই যেটা হয় এই জিরো স্কাই কালারের মধ্যে হবে কালারগুলো। এবং টোটালটা হচ্ছে আপনার গোল্ডেন সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং দামানের পোর্শনটা খুবই সুন্দর, হ্যাঁ। সো এগুলো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। ওকে, সেকেন্ড কালারটা দেখাচ্ছি। সেকেন্ড কালারটা হচ্ছে আপনার বিস্কিট কালার, হ্যাঁ, বিস্কিট কালার। যারা আপনার এই গরমে অর্থাৎ সামারের জন্য আপনার একেবারে পিওর কটনের একটু কাজ করা ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য এগুলো খুবই সুইটেবল এবং খুবই কমফোর্টেবল হবে এবং খুবই সোভার কালার। হ্যাঁ, এখানে আপনার চারটা কালার আছে। আমি প্রথম কালারটা দেখেছি। সেকেন্ড কালারটা হচ্ছে আপনার লাইট বিস্কিট কালারের মধ্যে। এটা হচ্ছে অনেকটা গ্রে কালার যেটাকে বলা হয়, গ্রে কালারের মধ্যে এটা। ওকে, সো এটাতেও গোল্ডেন সিকোয়েন্সে হচ্ছে আপনার আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এবং থার্ড কালার যেটি সেটি হচ্ছে আপনার ওয়াইন কালার, খুবই সুন্দর, ওয়াইন কালারটিও খুবই সুন্দর। এবং লাস্ট ওয়ান যে কালারটি সেটা হচ্ছে আপনার মিষ্টি কালার, হ্যাঁ, এটা ডার্ক মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটা মিষ্টি কালার, খুবই সুন্দর মিষ্টি এটা, হ্যাঁ, এটা কিন্তু একেবারে লাইট না, এটা ডার্ক মিষ্টি কালার মধ্যে। সো ক্যামেরা কেমন দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না, বাট আমি যেভাবে আপনাদেরকে ইন্ডিকেট করে বলছি, কালারগুলো ডেফিনেশনগুলো যেভাবে বলছি আপনারা ওইভাবে চিন্তা করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন আপনাদেরকে আমি প্রত্যেকটা কালার ইন্ডিভিজুয়ালি খুলে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, পুরো বডিতে দেখেন কত সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে। এখানে সম্পূর্ণ ফ্লাওয়ারের ডিজাইন করা, হ্যাঁ, সম্পূর্ণ ফ্লাওয়ার সিকোয়েন্স কম্বিনেশনের মধ্যে করা আছে, হ্যাঁ, সম্পূর্ণ ফ্লাওয়ার সিকোয়েন্স কম্বিনেশনের মধ্যে করা একদম পুরো বডিতে। সো বারিশের যে কালেকশনগুলো আপনারা জানেন যে Pariza Outfit-এ বারিশের কালেকশনগুলো খুব রিজনেবল প্রাইসে দিয়ে থাকে এবং হচ্ছে সব থেকে প্রিমিয়াম একটা কটন কাপড় এটাতে ইউজ করা হয় ফ্যাব্রিক্সটার ক্ষেত্রে। সো এইটা নিয়ে, এই প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের হয়তো বা ইনশাআল্লাহ কোনো কমপ্লেন আমরা এখন পর্যন্ত পাইনি। সো এটাকে আমরা কন্টিনিউ করতে চাচ্ছি। দামানের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন দামানের পোর্শনটা এতটা জমাট বাঁধা একটা কাজ করা হয়েছে খুবই সুন্দরভাবে এবং নিচে খুব সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা হয়েছে। দেখেন অনেক সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা হয়েছে। ওকে, সো গোল্ডেন সিকোয়েন্সের যে কম্বিনেশন, ম্যাচিং সুতোর সাথে গোল্ডেন সিকোয়েন্স, এটা খুবই সুন্দর। এবং আরেকটা বিষয়, অনেকে অনেক জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে যেটা কমপ্লেন করেন সেটা হচ্ছে আপনার সিকোয়েন্সটা কি আপনার হাতে বা স্কিনে বাজে কিনা। হ্যাঁ, স্কিনে আপনার দেখেন যে আমি এখান থেকে হাত পুরোটা নিচ্ছি, সো আমার কোনো হাতে কোনো স্ক্র্যাচ পড়ছে না, একেবারে স্মুথলি আমি নিতে পারছি। ওকে, খুবই স্মুথলি নিতে পারছি। পুরো বডিটার ক্ষেত্রেও আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কোথাও কোনো সিকোয়েন্সটা আপনার ওইভাবে করে আপনার হাতে লাগছে না। সো এটা নিয়ে কোনো কনফিউশনের কিছু নেই আপনাদের। আমি এটা স্লিপটা দেখিয়ে দিচ্ছি। স্লিপটা হচ্ছে আপনার এই যে সলিড স্লিপ, একেবারে সলিড স্লিপের মধ্যে হচ্ছে আপনার একটা হাফ ইঞ্চ একটা প্যানেল করা আছে, যেটা চাইলে আপনি স্কিপ করতে পারেন বা আপনার টেলার দিয়ে এটা আপনার কাস্টমাইজ করে নিতে পারেন। সো এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটা দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই নাইস একটি দোপাট্টা, খুবই সুন্দর একটি দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর। পুরো জমিনটা জুড়ে দেখেন এখানে হচ্ছে আপনি step by step flower design করা আছে, এখানে একটা স্টেপ টানা হয়েছে দেখেন। ওকে, পুরো জমিনটাতে হচ্ছে এরকম স্টেপ আর ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে খুব সুন্দর করে। এগুলো আপনার এই ড্রেসগুলো আপনারা সেই আগের দামে পেয়ে যাবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন পারিস আউটফিটে, বারিশ কালেকশন। এই দেখেন সাইডে হচ্ছে আপনার কাটওয়ার্কের ডিজাইন করা আছে, আপনারা চাইলে কাটওয়ার্ক করে নিতে পারেন। যদি কাটওয়ার্ক করে নেন সেক্ষেত্রে আপনার আমরা কাটওয়ার্ক করে দিতে পারতাম, বাট আমরা কাটওয়ার্ক করলে অনেক আপুরা কমপ্লেন করে যে ওড়নাটা আপনার হচ্ছে ছোট হয়ে যায়। সো সেক্ষেত্রে আমরা কাটওয়ার্কটা করে দিলাম না, যাদের ইচ্ছে তারা কাটওয়ার্কটা করে নেবেন। আর যারা বড় দোপাট্টা চান সেক্ষেত্রে আপনারা বড় দোপাট্টাটা এখানে পেয়ে যাবেন। সো এটার জন্য কাটওয়ার্কটা করা হয়নি। আমি এটার ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি, যে এটা হচ্ছে এটা ট্রাউজারটা, ট্রাউজারও হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেটা চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারেন। সো একেবারে আপনার হচ্ছে এমন একটি কালার, খুবই সুন্দর সোভার কালার, পুরো বডিতে কাজ করা এবং হচ্ছে দোপাট্টা অল ওভার কাজ করা এবং ট্রাউজার সহ কাজ করা, স্লিভ কাজ করা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন পারিজা আউটফিটে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন পারিজা আউটফিটে। সো যারা যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। ঢাকার ভেতর চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার মধ্যে ড্রেসগুলো আপনার হাতে পেয়ে যাবেন। এখন জাস্ট হচ্ছে আমি কালারগুলো আপনাদেরকে এক একবার করে দেখিয়ে দিচ্ছি, ডিটেল তো প্রথমে বলে দিয়েছি আপনাদেরকে। সো জাস্ট কালার, এটা হচ্ছে মিষ্টি কালারটা, খুবই সুন্দর, পুরো বডিতে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং খুব সুন্দর করে ডিজাইনটা বিল্ড আপ করা হয়েছে। এবং দামানের পোর্শনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দামানের পোর্শনটা খুব সুন্দর করে ডিজাইন করা কিন্তু, হ্যাঁ দামানের ডিজাইনটা খুবই সুন্দর। সো কালারের ব্যাপারটা আমি বারবারই বলে থাকি, প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, কালার আমরা যেভাবে আপনাদেরকে বলে দিই, ভয়েসে যেভাবে বলে দিচ্ছি ইন্ডিকেট করে, ওই ওইভাবে আপনার কালার কম্বিনেশনটা কনফার্ম হয়ে নেবে। আমি ফ্যাব্রিক্সটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো যারা এখন পর্যন্ত আমাদের থেকে বারিশ কালেকশনটা নেননি তাদের জন্য বলা, আর যারা নিয়েছেন তারা তো জানেনই যে আমাদের বারিশ কালেকশনের ফ্যাব্রিক্সটা কতটুকু প্রিমিয়াম। এই যে দেখেন খুবই প্রিমিয়াম এবং খুবই জমাট বাঁধা একটা ফ্যাব্রিক্স এবং হচ্ছে খুবই চিকন সুতোর ফ্যাব্রিক্স এটা, হ্যাঁ সম্পূর্ণ সুইচ কটনের উপর হবে, মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, অর্থাৎ পনেরোশো টাকা, পনেরোশো টাকায় পেয়ে যাবেন। সো এটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, সেম দোপাট্টাই, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ। সো যারা মিষ্টি কালার নিতে চান তারা মিষ্টি কালারটা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নাম, ফোন, অ্যাড্রেস সহ ইনবক্স করে ফেলবেন। ঢাকার ভেতর চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার মধ্যে এই ড্রেসগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এটা ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি, এই যে এটা হচ্ছে সলিড ট্রাউজার, সলিড একেবারে সলিড ট্রাউজারের মধ্যে হবে, সলিড মিষ্টি কালার এবং হচ্ছে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারেন বা আপনারা এটা স্কিপ করতে পারেন, যার যার যেমন ইচ্ছে সেসব আপনারা ওইভাবে করে করে নিতে পারেন। এটা থার্ড কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। থার্ড কালারটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে, যেটা গ্রে কালার বলে থাকি আমরা সাধারণত।
খুবই সুন্দর। এই কালারটিও খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্সের মধ্যে করা। জাস্ট হচ্ছে কালারটা আপনার বোঝা যাচ্ছে কিনা। ওকে, সো উপর উপর থেকে দেখলে হয়তো আপনার উপরের যে শর্টগুলো, সেই শর্টে দেখলে আপনার হয়তো কালারটা এক্স্যাক্টলি বুঝতে পারবেন আশা করা যায়। সো আমি স্লিপটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্লিপটা খুবই সুন্দর, আপনার সলিড স্লিভের উপর হবে এবং হচ্ছে হাফ ইঞ্চি একটা প্যানেল দেওয়া আছে, যেটা চাইলে আপনারা স্কিপ করতে পারবেন বা চাইলে আপনারা এটা কাফিংয়ে লাগিয়ে নিতে পারেন। এবং দামানের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা দামানের পোর্শনটা খুব সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং খুব সুন্দর করে কাজ ওয়ার্ক করা হয়েছে, খুবই সুন্দর করে। ওকে, ক্লিয়ার। আমি এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনার। দোপাট্টাটা হচ্ছে আপনার সম্পূর্ণ গ্রে কালারের উপর হবে, সম্পূর্ণ গ্রে কালার, পুরো জমিনটা জুড়ে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো জমিনটা জুড়ে, এবং গোল্ডেন সিকোয়েন্সের কম্বিনেশন করা হয়েছে এটাতে। গ্লিটার গ্লিটার হ্যাঁ গ্লিটার গোল্ডেন সিকোয়েন্স, যেটা গ্লিটার গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা হয়েছে। সো খুবই প্রিমিয়াম একটি সেগমেন্টের হচ্ছে আপনার প্রোডাক্ট এটি। জি, ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি। ট্রাউজারটা হচ্ছে এই যে, ট্রাউজারটা তো হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সলিড গ্রে কালারের উপরে। একেবারে বডির যে ফ্যাব্রিক্সটা, সেই ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার প্যান্টে ইউজ করা হয়েছে। সো একেবারে প্রিমিয়াম একটি আপনার হচ্ছে প্রোডাক্ট, প্রিমিয়াম প্রোডাক্ট। যদি চান আপনারা নিজেরা এই ইউজের জন্য নিতে পারেন এই সামারে, এবং হচ্ছে গিফটের জন্য বেস্ট অপশন এটা। গিফট যদি আপনারা কাউকে গিফট করতে চান সেক্ষেত্রে এটা খুবই বেস্ট অপশন এই সামারে আপনার। ওকে, লাস্ট ওয়ান কালারটি ওয়াইন কালারটি দেখিয়ে দিচ্ছি। যারা ওয়াইন কালার পছন্দ করেন তারা ওয়াইন কালারটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন অ্যাড্রেস আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। ঢাকার ভেতর চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার মধ্যে এই ড্রেসগুলো আপনার হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা স্লিপটা দেখিয়ে দিব আপনাদেরকে। এই স্লিপটা হচ্ছে আপনার হাফ ইঞ্চি একটা প্যানেল করা আছে এবং হচ্ছে ফ্যাব্রিক্সটা সলিড ওয়াইন কালারের মধ্যে, এবং এখানে কিন্তু আপনার ওভারলক করা আছে। হ্যাঁ, ওকে, ওভারলক করে খুব সুন্দর করে প্রত্যেকটা জায়গায় ওভারলক করা আছে। খুবই প্রিমিয়াম একটা হচ্ছে আপনার ভাইব দিবে এই ড্রেসগুলো, তো খুবই প্রিমিয়াম একটা ভাইব দিবে। সো মাত্র পনেরোশো টাকা এত সুন্দর ড্রেস, যেখানে আপনার হাতায় কাজ করা, হুম হ্যাঁ মাত্র আপনার হচ্ছে পনেরোশো পঞ্চাশ, সরি পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, যেখানে হাতায় কাজ করা, দামানে পোষণে কাজ করা, পুরো বডিতে কাজ করা এবং প্যান্টেও কাজ করা, ও দোপাট্টাও কাজ করা, মানে পুরো অল ওভার একটা গর্জিয়াস একটা সামার কালেকশন। সো দেখতেই পাচ্ছেন এই যে পুরো বডিতে পুরো বডিতে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর করে ডিজাইনগুলো বিল্ড আপ করা হয়েছে এখানে, খুবই সুন্দর করে, খুবই ক্রিয়েটিভ ডিজাইন এগুলো, হ্যাঁ অনেক ক্রিয়েটিভ ডিজাইন এগুলো। সো বুঝতেই পারছেন, চাইলে যারা চান তারা কাটওয়ার্ক করে নিতে পারবেন। কাটওয়ার্কের প্যাটার্ন করা আছে এখানে, খুব সুন্দর করে কাটওয়ার্কের প্যাটার্ন করে দেওয়া আছে। সো আপনারা চাইলে কাটওয়ার্ক করে নিতে পারেন। ওকে, আর যারা কাটওয়ার্ক ছাড়া নিতে চান যে আমরা কাটওয়ার্ক করবো না বাট ওনাটা আমার বড় লাগবে, সেক্ষেত্রে আপনারা এভাবে ইউজ করতে পারবেন। এখানে ওনাটা অনেক বড় পাবেন আপনি ইনশাআল্লাহ। সো এটা ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি। ট্রাউজারটা খুব সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে প্রায় আপনার টু ইঞ্চ প্লাস হচ্ছে আপনার একটা প্যানেল করা হয়েছে, যেটা চাইলে আপনারা পায়জামাতে অ্যাডজাস্ট করতে পারেন বা স্কিপ করতে পারেন।
সো লাস্ট ওয়ান যে কালারটি আবারও দেখিয়ে দিচ্ছি, পুরো বডিতে অল ওভার এমব্রয়ডারি ফ্লাওয়ারের ডিজাইন করা, একেবারে জারোয়া একটা ডিজাইন করা। সো এর থেকেও আপনার দেখা গেছে যে অনেক গর্জিয়াস আপনার হচ্ছে জর্জেট কালেকশনগুলো পাওয়া যায়। সো এখন যেহেতু সামার কালেকশন, সামারের সময় চলছে, অর্থাৎ গরমের সময় চলছে, সো সেক্ষেত্রে হচ্ছে আপনার কটনগুলো হচ্ছে আপনাদের পরার জন্য খুবই ভালো হবে, কারণ খুবই কমফোর্টেবল এবং হচ্ছে এই সামারে এই কালেকশনগুলো আমাদের কন্টিনিউ এখন পাবেন ইনশাআল্লাহ। সো আজকের মতো এখানে শেষ করছি। আগামীতে আরও সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।